আমার রীতিমতো বুটের আঘাতে আমার গোটা শরীর কিন্তু ক্ষতবিক্ষত। কিন্তু মনোবল দিয়ে যেহেতু আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা পুলিশ যে আমাদের লাঠিপিটা করলো, এবং ওই সময়ও আমাকে যখন ওই সম্ভবত বাংলা টিভি এবং কে কে জেনে এসে বললো যে ভাই আপনাকে কেন মারলো, আমি বললাম যে আমার কলিগদেরকে জোর করে পিটানো হচ্ছে, তাদেরকে সেভ করতে যে আমাকে ছেড়ে দিছে ওই সম্ভবত মাসুদ নামে উপ পুলিশ কমিশনার, উনি বলছিল যে উনি সমন্বয়ক, ওনাকে ছেড়ে দেন, না হলে ঝামেলা হবে, না হলে তো আমাকে ওখান থেকে ওইদিকে টেনে এসে নিয়ে যাওয়া হচ্ছিল। গোটা শরীর আমার একজন গলা টিপে ধরছে, এই যে দেখেন আঘাত, আমাকে যখন গলা টিপে ধরে কোনো রকমে আমার নিঃশ্বাস বন্ধ হচ্ছিল, কোনো রকমে আমি হাত সরাতে যে এই যে তাদের নখের আঘাত। তো এখানে এই যে হাজার হাজার শিক্ষক কর্মচারীর প্রতিনিধিত্ব হিসাবে যখন আমরা প্রধান সমন্বয়ক আমি, গাউসুল আজম, ইলিয়াস রাজ, আমরা যখন কয়েকজন নেত্রী লিড দিচ্ছি, তখন টার্গেট করে আমাদেরকে এখান থেকে এই যে অ্যারেস্ট করে নিয়ে যাবো, আমাকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছিল গুমের উদ্দেশ্যে। তারপর মাসুদ সাহেব বললেন যে ওকে ছেড়ে দাও, ও সমন্বয়ক। তাহলে এই যে পুলিশের যে উদ্দেশ্য প্রণোদিত আচরণ, এটা প্রমাণ করে যে আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো সম্পর্কে মন্ত্রণালয় এবং সরকারের কোনো একটা নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করতেছে। আমরা এটা প্রতিবাদ করি। আমরা আপনাদেরকে, আমরা এই অন্তর্ভুক্ত আরেকটা দাবি জানাই, শিক্ষক যেখানে জাতি গড়ার কারিগর, সেখানে এই যে নতুন বাংলাদেশে, 24-এর বাংলাদেশে শিক্ষকের ওপর আবার যে এই যে নির্যাতন, পাশবিক নির্যাতন, এটা তো আমরা গোপনে করছি না। আমরা তালিকা আপনাদের দৃষ্টি আকর্ষণ দিচ্ছি কারা কারা আমরা আহত। আমরা কিন্তু এই আহত হলেও আমরা ভয় পাই না, আমরা পরবর্তী কর্মসূচি দিব। আমরা আমাদের অধিকার যে কোনো মূল্যে আদায় না করা পর্যন্ত আমরা কিন্তু এই আমাদের কর্মসূচি চালিয়ে যাব। এবং হ্যাঁ, আমরা তালিকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অলরেডি নিয়ে আসতেছে আমাদের তালিকা, কারা কারা চিকিৎসা নিয়েছে, কি অবস্থা, আমরা এগুলো আপনাদের অবগতির জন্য দিয়ে দিচ্ছি। এবং আমি আপনাদের অন্তত মিডিয়ার রিকোয়েস্ট করছি, আমাদের এই যে দাবি, গণদাবি, ইতিমধ্যে ইবতেদায়ীর এখানে সলিউশন হয়েছে, জাতীয়করণের সলিউশন হয়েছে, মাধ্যমিকের হয়েছে গতকাল, এবং বেসরকারি প্রাইমারির ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তাহলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যেখানে 50 লাখ প্রতিবন্ধী বাংলাদেশে এই মুহূর্তে 50,000 প্রতিবন্ধী নীতিমালা অনুযায়ী 100 জনের জন্য একজন করে হলে 50,000 অন্ততপক্ষে প্রতিবন্ধী স্কুল দরকার, সেখানে 1772টা স্কুল কেন দেওয়া হচ্ছে না? কেন দুই যুগ ধরে আমরা এই উপেক্ষিত অবহেলিত, আমরা এই অন্তর্বর্তী সরকার মায়ের মতো সরকার, এই অন্তর্বর্তী সরকার 18 কোটি মানুষের দাবি দেওয়ার সরকার, এই সরকার অন্যদেরকে দিবে, কেউ খাবে কেউ হবে না, আমরা কেন পাবো না? তা হবে না, তা মানবো না। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা আছি, আমরা আমাদের দাবি অধিকার, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করে আমরা এখান থেকে সরকার বীর বাহাদুরকে আমরা আশীর্বাদ জানিয়ে কুর্নিশ করে আমরা এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।